মায়ের ইচ্ছাতে মায়ের কাছে যাওয়া। অনেক আগে থেকে ইচ্ছে ছিল মায়ের কাছে যাব মাকে দেখার জন্য। তবে সেই আশাটা আমার এই বছর আমার জামাইবাবু আর আমার হাজব্যান্ড পূরণ করেছে। খুব ইচ্ছে ছিল মায়ের কাছে যাওয়ার, তো সেইভাবেই আজকে চলে গিয়েছিলাম। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আমরা সবাই উঠে স্নান করে এরপর রেডি হয়ে চলে গিয়েছিলাম মাকে দেখার জন্য। এটা ছিল শেখরনগর মুন্সিগঞ্জ। তো আমরা কিভাবে যাব আমরা আসলে কোনোভাবেই রাস্তা চিনি না, যেহেতু আমরা প্রথমবার যাচ্ছিলাম। তো যেহেতু আমি বড়দিবাসে এসেছিলাম, এখান থেকে আমাদের যাওয়াটা হয়তো ইজি হবে ভেবেছিলাম আমি মনে মনে, তবে অতটা ইজি ছিল না যতটা আমি ভেবেছিলাম। তো প্রথমে আমরা সিএনজি করে চলে যাচ্ছিলাম বাবুবাজার। তো এখান থেকে কিভাবে যেতে হয় আসলে আমরা সেটাও জানি না, তবে রাস্তায় যাওয়ার পরে সবাইকে জিজ্ঞেস করতে করতে আসলে আমরা জিনিসটা যেতে পেরেছি। প্রথমে বাবুবাজার গিয়ে কদমতলি গিয়েছিলাম, মানে ওইটা স্ট্যান্ডের নাম ছিল কদমতলি। এরপর কদমতলি থেকে আরেকটা সিএনজি করে চলে গিয়েছিলাম মরিচাঘাট। এখন আমরা ট্রলারে উঠে পড়েছি, ট্রলারে উঠেই মায়ের কাছে যেতে পারবো। আর এই ট্রলারে করে আমাদের নদীটা পার হতে লেগেছিল মাত্র দশ থেকে পনেরো মিনিট। আর আমরা প্রথমেই যেয়ে বসেছিলাম, কারণ এই ট্রলারের লোকজন পরিপূর্ণ না হলে ট্রলারটা একদমই ছাড়বে না। অলরেডি কিন্তু ট্রলারটা ছেড়েও দিয়েছিল আর প্রচণ্ড রোদ ছিল, তবে বেশ ভালোই লাগছিল। রোদ থাকলেও যে আমি মায়ের কাছে যেতে পারতেছি, আমার ইচ্ছা একটা ছিল যে মাকে দেখার, সেই ইচ্ছাটা আমার পূরণ হচ্ছিল। যত সামনে যাচ্ছিলাম তত মাকে দেখার আকর্ষণ, মাকে দেখার আগ্রহটা তত বাড়ছিল। আর এই নদীর জলটা কী যে যে ঠান্ডা ছিল, যেমন রোদ ছিল তবে আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এই যে দূর থেকে দেখছিলাম কত সুন্দর দৃশ্য যে দেখেছি, এখানে একটা কাঠের বাড়ি আছে খুবই সুন্দর। এখন আমরা কিন্তু ট্রলার থেকে নেমে সরাসরি মেলার মাঠে নেমে যাব। তো এখানে আমাদের ট্রলারটা নামিয়ে দিল আর আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম মাকে দেখার জন্য। বেশ অনেকটা হেঁটেই মাকে দর্শন করেছি। এত মানুষ ছিল, এত লক্ষ লক্ষ মানুষ ছিল যেটা বলার বাইরে। আর অনেক দোকানপাট ছিল, আমরা সেই ভিড় ঠেলে তো মাকে দেখার জন্য চলে গিয়েছিলাম। তবে মাকে দেখার যে আগ্রহটা ছিল সেটা আসলে বলে বোঝানো যাবে না। এরপর গিয়ে মার জন্য ভোগ কিনে নিয়ে গিয়েছিলাম। এইখানে অনেক ধরনের ভোগ ছিল, তবে যে যেমন টাকা দিয়ে পারছে ওই অনুযায়ী তারা ভোগটা প্যাক করে দিচ্ছিল। আর ভোগ কিনে সরাসরি মার কাছে চলে এসেছি। মায়ের মুখটা দেখে কি যে শান্তি লাগছিল, এই আশাটা আমার অনেক দিনের ছিল, বেশ অনেক দিনের। তো সেই আশাটা আমার মা যে এত তাড়াতাড়ি পূরণ করে দেবে আমি কখনোই ভাবতে পারিনি। সব কিছুর জন্য মাকে অনেক অনেক ধন্যবাদ। আর এইদিকে প্রথমে জামাইবাবু আর রাতুল হচ্ছিল ভোগ দিতে গিয়েছিল মাকে, আর এরপর আমি আর আমার ছোটো বোন গিয়েছিলাম। এত মানুষ দেখেও শান্তি লাগছিল। প্রচণ্ড গরম ছিল, তবে মাকে দেখার পর আর সেই জিনিসটার অনুভব হয়নি যে এত কষ্ট করে মাকে দেখার জন্য এসেছি। এরপর এসেই তো একটু ঘোরাফেরা করে নিলাম। প্রথমে তো মাকে ভোগ দিয়েছিলাম, ভোগ দেওয়ার পরে এরপর আমরা চলে গিয়েছিলাম অন্য একটা মন্দিরে, যেহেতু মন্দিরটা বেশ বড়। এইদিকে ছিল দুর্গা মন্দির, যেখানে পিয়ন্তি আর জামাইবাবু আরতি করে নিচ্ছিল ধূপকাঠি মোমবাতি দিয়ে, আর এরপর আমরা হচ্ছে আরতি করে নিয়েছিলাম। আরতি করে ওইদিকে সুন্দর মনে হয় একটা নাগ মন্দির সম্ভবত, আমি যতটুকু দেখে বুঝতে পারলাম এটা নাগ মন্দির। নাগ মন্দির থেকে ঘোরাফেরা করে চলে গিয়েছিলাম মেলা ঘুরতে। আর এত এত মেলা বসেছিল, যেমন লোকজন ছিল তেমনই কিন্তু মেলা ছিল। বেশ অনেকটা বেলা হওয়ার কারণে আমরা চলে গিয়েছিলাম খাবার খেতে। তো এইখানে রুটি সবজি ছাড়া তেমন কোনো কিছুই পাওয়া যায় না, সাথে কিন্তু মিষ্টিও ছিল। আর এটা হচ্ছে ফুল মেলার মাঠ, এখানে অনেক ধরনের খেলনার দোকান বসেছিল আর এবং বাচ্চাদের জন্য ঘোরার জায়গা সব কিছুই বসেছিল। বেশ ভালোই লাগছিল, জায়গাটা বেশ বড়ই ছিল। আমার এইখানে প্রথমবার আসা মার কাছে শেখরনগর কালী পুজো, এটা রক্ষাকালী মন্দির, আমি যতটুকু শুনেছি বা দেখেছি। আর আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি যেহেতু সঠিকভাবে জানি না। আর দেখতেই পাচ্ছেন কতটা ভিড়, আর এত লোকজন ছিল, যত বেলা হচ্ছিল, মানে আমরা গিয়েছিলাম একটার দিকে, আমাদের সময় লেগেছে গেতে দুই থেকে আড়াই ঘন্টা। আর আমরা যখন ব্যাক করছি তখন হয়তো বা পাঁচটা বাজে। তো এরপর তখনও মানুষজন অনেক ছিল, মানে যত রাত হচ্ছিল সন্ধ্যা হচ্ছিল তত মনে হয় লোকজন বেশি বাড়ছিল। আর এদিকে হচ্ছে নিমকি টিমকি ভাজা হচ্ছিল, আমরা পেটি কিনে নিয়ে এসেছি যেহেতু এটা আমাদের পছন্দের। আর এটা হচ্ছে চৈত্র মাসের দেল, অনেকে দেলই বলে এটা। এদিকে ট্যাটু করা হচ্ছিল, সবাই এদিকে ট্যাটু করছিল হাতের মধ্যে। আর রাস্তার চারপাশে তো অনেক খেলনার দোকান ছিল, দেখে খুবই ভালো লাগতেছিল। আর এরপর তো ওই যে বললাম বাসায় আসার পালা, এরপর আমরা আবার ট্রলারে উঠেই চলে এসেছিলাম মরিচা ঘাট। যেখান থেকে এসেছি সেভাবে আমরা যাব, যেহেতু আমরা চিনি না ভালো মতো। তো এরপর ঘাটে এসে নামার পরে দেখলাম দুই নৌকা ভরা হচ্ছে বাঙ্গি। তো আমার বর একটা বাঙ্গি কিনে নিয়েছিল, তবে বাঙ্গিটা শেষমেশ আর খাওয়া হয়ে ওঠেনি, বাঙ্গিটা একদম নষ্টই হয়ে গিয়েছিল। এর পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। আর যেভাবে মায়ের কাছে গিয়েছিলাম ঠিক সেভাবেই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।